আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব নতুন একটি বিষয় নিয়ে যা আপনি হয়তো কখনো এমন আলোচনা শুনেন নাই। আজকের আলোচনা যদি একটু মন দিয়ে শুনেন তাহলে অবশ্যই আপনি শবে কদর অথবা লাইলাতুল কদরকে বুঝে যাবেন এবং এটাও বুঝবেন রমজান মাস কাকে বোঝানো হয়েছে এবং শয়তান কেন বন্দী থাকে এ মাসে, এর গভীরতম সত্য পেয়ে যাবেন। শুধু আলোচনাটি ভালো করে বুঝুন। দেখুন দরদি, আমরা সবাই জানি যে পবিত্র কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, যেটা সূরায়ে বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ আছে। এবং পবিত্র কোরআনে এটাও বলা হয়েছে যে এ কোরআন নাজিল হয়েছে শবে কদর রাতে। এটা সূরায়ে কদরের প্রথম আয়াতে বলা হয়েছে। এছাড়া সূরায়ে দুখানের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয় আমি এ কোরআনকে এক বরকতময় রাতে নাজিল করেছি। এখানে বলা হয়েছে এক রাতে কোরআন নাজিল হয়েছে, আর সেই রাত হচ্ছে শবে কদর, অর্থাৎ মর্যাদাপূর্ণ রাতে। তাছাড়া আমরা এটাও জানি যে পবিত্র কোরআন একটু একটু করে তেইশ বছরে অবতীর্ণ হয়েছে। তাহলে আমরা এ কথাগুলোর মাঝে কি আকাশ পাতাল দেখতে পাচ্ছি না? কারণ কোথাও বলা হয়েছে যে রমজান মাসে, আবার কোথাও বলা হয়েছে শবে কদর রাতে নাজিল হয়েছে, আবার বলা হয়েছে তেইশ বছরে পূর্ণ হয়েছে একটু একটু করে। এটা কি করে সম্ভব? এর মূল হকিকত আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমার জ্ঞান গর্ভ থেকে যা উপলব্ধি করেছি তা তুলে ধরার চেষ্টা করব। দেখুন দরদি, রমজান শব্দের অর্থ হচ্ছে পুড়ে যাওয়া, চর্বি গলানো অথবা প্রচণ্ড গরম। অর্থাৎ নিজের দেহ মনকে আল্লাহর এশকের আগুনে পুড়ে পুড়ে পূর্ণাঙ্গভাবে খাঁটি প্রেমিকে পরিণত হতে হবে, তবেই রোজার উদ্দেশ্য সফল হবে। আর সিয়াম মানে সংযম অথবা বিরতি থাকা। যিনি জীবদ্দশায় জাগতিক পার্থিব বস্তুর প্রতি আকর্ষণ, মোহমায়াকে ও ব্যক্তি স্বার্থকে সম্পূর্ণরূপে বিলীন করে পরম স্বার্থে কাজ করে যান অথবা করেন, এবং মনকে বস্তুমোহের কঠিনতম আঘাত থেকে মনের গতিকে নিয়ন্ত্রণ করেন। মন যাতে কখনো বস্তুমোহে ছুটাছুটি না করে তার লাগাম ধরেন, সেই ব্যক্তি হচ্ছে রোজাদার, অথবা সেই ব্যক্তি স্বয়ং রমজান মাস, আর সেই ব্যক্তি খান্নাসমুক্ত। তাই আমরা বলে থাকি যে রমজান মাসে শয়তানকে বন্দি করা হয়। এই খান্নাসমুক্ত লোকটাকে রমজান মাস বুঝানো হয়েছে। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই ব্যক্তিকে বোঝানো হচ্ছে শবে কদর, অর্থাৎ মর্যাদাপূর্ণ রাত। এটা মাত্র একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। অতএব এই রাতে একটু একটু করে কোরআন নাজিল হতে থাকে, কারণ পবিত্র কোরআনের চল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, দয়াময় আল্লাহ তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা তাকে তথ্যপূর্ণ বিষয়াদি নাজিল করেন, যাতে সে সকলকে সাক্ষাতের দিন সম্পর্কে সতর্ক করেন। এখানে কিন্তু দয়াময় আল্লাহ বর্তমানের কথাই বলেছেন যে নাজিল করেন বর্তমানে। তাছাড়া পবিত্র কোরআনে আরও তিনি বলেছেন যে আমি যাকে ইচ্ছা যখন তখন আমার বান্দাকে প্রজ্ঞাময় বানাই। এবার হয়তো আপনারা বুঝে গেছেন যে রমজান মাস কাকে বলে এবং শবে কদর কাকে বলে এবং এক বরকতময় রাত কাকে বলে, এবং এ মাসে যে শয়তান বন্দি থাকে সেটাও বুঝে গেছেন। দেখুন দরদি, মানব জীবনের রাত হচ্ছে অজ্ঞানতার অন্ধকার, আর মানব জীবনের দিন হচ্ছে জ্ঞানের আলো। কারণ প্রতিটি মানুষের জীবনে দুটো পার্ট বা অধ্যায় আছে, এটা হচ্ছে অজ্ঞানতার অন্ধকার ও জ্ঞানের দিন। যেদিন থেকে আমরা জন্ম নিয়েছি সেদিন থেকে আমাদের জীবনে অজ্ঞানতার অন্ধকার চলছে। যেই দিন বা রাতে আমরা কোনো শুদ্ধ গুরুর সংস্পর্শ পাব, সেই দিন অথবা রাতটাকে শবে কদর বোঝানো হচ্ছে। সেই দিন থেকে আমরা শুদ্ধ গুরু থেকে একটু একটু করে জ্ঞান সঞ্চারিত করতে থাকব এবং একটা সময় পূর্ণ জ্ঞানের অধিকারী হতে পারব। সেই দিন আমরা নিজেই কামিল গুরুতে পরিণত হব।
এবং মাকামে মাহমুদায় পৌঁছে যেতে পারব, যা সর্বোচ্চ স্থান। দয়াময় আল্লাহ যাকে ইচ্ছা সেই উচ্চ পদে পৌঁছিয়ে দিবেন। তাই আমাদের এই অজ্ঞানতার রাতকে জ্ঞানের সঙ্গে সংযুক্ত করে নিজেকে সর্বদাই জাগ্রত রাখতে হবে। তাহলে দয়াময় আল্লাহ অতি শীঘ্রে মাকামে মাহমুদায় পৌঁছে দিবেন। আপনারা সবাই জানেন যে জাগ্রত ঘরে চোর প্রবেশ করতে পারে না। চোর প্রবেশ করলেই সে চোরকে ধরে ফেলবে, কারণ তার রুহু অথবা তার চৈতন্য আল্লাহর কোরআনের সঙ্গে সংযুক্ত থাকে। তাই যার চৈতন্য অথবা যার রুহু জাগ্রত, সেখানে খান্নাস থাকতে পারে না। খান্নাস মুক্ত এই লোকটাকে বোঝানো হয়েছে রমজান মাস। আর এখানেই পবিত্র কোরআন একটু একটু করে নাজিল করা হয়। হে দরদি, এবার আপনি অবশ্যই বুঝে গেছেন রমজান মাস কাকে বলে, শবে কদর কাকে বলে এবং রমজান মাসে শয়তান কেন বন্দী থাকে। এই জাগ্রত আত্মার কাছে শয়তান কখনো আসতে পারে না। তাই হে দরদি, আপনি বসে না থেকে অতি শীঘ্রে একজন চৈতন্য ব্যক্তির সংস্পর্শে যান এবং তার সাহায্য নিয়ে নিজের চৈতন্যকে অথবা নিজের রুহুকে জাগ্রত করে নিন। হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।